স্বাগতম, আমি ইন্দ্রজিৎ, আর আপনি দেখছেন কণ্ঠশিল্পী নেক্সট। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব রাশিয়ার বুক M3 Viking বিমান প্রতিরক্ষা সিস্টেম এবং এর চমকপ্রদ ক্ষমতা। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে সাপোর্ট করুন। রাশিয়ার বুক M3 Viking বিমান প্রতিরক্ষা সিস্টেম নিয়ে সাম্প্রতিক একটি বড় দাবি সামনে এসেছে। রোজোবোরনেক্সপোর্টের মতে, এই সিস্টেম আধুনিক যুদ্ধক্ষেত্রের চ্যালেঞ্জ মোকাবিলায় অত্যন্ত কার্যকর। এটি মার্কিন স্টিলথ ফাইটার F-22 Raptor এবং F-35 lightning II সহ ক্রুজ মিসাইল, ড্রোন এবং কৌশলগত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম। এই সিস্টেমটি উন্নত রাডার, গাইডেন্স সিস্টেম এবং ফায়ার কন্ট্রোল টেকনোলজি দিয়ে সজ্জিত। এটি একসঙ্গে 100টি লক্ষ্য শনাক্ত ও ট্র্যাক করতে পারে এবং ক্রুজ মিসাইল ধ্বংসের ক্ষেত্রে 45 কিলোমিটার পর্যন্ত এবং বিমানের ক্ষেত্রে 70 কিলোমিটার পর্যন্ত কাজ করতে পারে। বুক M3 এর অন্যতম বৈশিষ্ট্য হল এর ইলেকট্রনিক কাউন্টারমেজার সিস্টেম, যা শত্রুর ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা থেকে নিজেকে রক্ষা করতে সক্ষম। এটি মডুলার আর্কিটেকচারের কারণে S-300 এবং S-400 missile সিস্টেমের সঙ্গে একত্রে কাজ করতে পারে। এর চ্যাসিস এমনভাবে ডিজাইন করা হয়েছে যা রুক্ষ ও কঠিন পরিবেশেও সহজে কাজ করতে পারে। এই অত্যাধুনিক সিস্টেমটি রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থার আধুনিকীকরণের একটি অংশ এবং ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে। এই ছিল বুক M3 Viking নিয়ে বিস্তারিত বিশ্লেষণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।